ভাওয়াল রাজারা আজ আর নেই, কিন্তু তাদের অমর ইতিহাস সগৌরবে দাঁড়িয়ে আছে গাজীপুরের বুকে। ভাওয়াল রাজ শ্মশান জয়দেবপুরের চিলাই নদীর দক্ষিণ তীরে প্রায় 5 একর জায়গা জুড়ে তৈরি এই প্রত্নতাত্ত্বিক স্থাপনাটি যেন এক নীরব সাক্ষী। এটি শুধুমাত্র একটি সমাধিসৌধ নয়, এটি ভাওয়াল রাজ পরিবারের স্মৃতি আর মোগল স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। আজও সংরক্ষিত রয়েছে এই রাজকীয় স্থানটি। প্রতিটি ইটে, প্রতিটি কাঠামোর ভাঁজে লুকিয়ে আছে সেই স্বর্ণযুগের গল্প। এখানে এলে যেন সময় থমকে যায় আর কানে ভেসে আসে রাজকীয় ইতিহাসের ফিসফিসানি। ইতিহাসকে যারা ভালোবাসেন, ঐতিহ্যকে যারা সম্মান করেন, তাদের জন্য এই স্থানটি এক অনিবার্য গন্তব্য। বাংলাদেশের এই অনন্য স্থাপত্যের নিদর্শন ও রাজকীয় ইতিহাসের গল্প সবার কাছে পৌঁছে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরও ইতিহাস জানতে সাহায্য করুন।